ফ্রি, delivery charge free with এটাও সেম প্রাইস।
আবার ডেলিভারি চার্জও free. Wow, ধামাকা অফার। আপনার এরকম সিঙ্গেল।
মোটা হওয়ার জন্য যারা একটু মোটু আছেন তাদের জন্য আপনি একটু স্লিম হওয়ার জন্য একটা সাপ্লিমেন্ট, এক্সক্লুসিভ একটা ভিডিও, মোটু পাতলু একটা ভেরিয়েন্টের জাস্ট একটা, যে মোটু পাতলু একটা সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে।
একদম ওকে ওকে, মোটু পাতলু কি সাপ্লিমেন্ট? ওয়াও,
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে বিষয়টা হচ্ছে আমাদের একটা ভিডিওর মধ্যে একদম এক্সক্লুসিভ একটা ভিডিও, মোটু পাতলু একটা ভেরিয়েন্টের জাস্ট একটা, যে মোটু পাতলু একটা সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে আমাদের যারা একটু স্বাস্থ্যগতভাবে একটু শুকনো আছেন তাদের জন্য একটু আপনার মোটা হওয়ার জন্য, আর যারা একটু মোটু আছেন তাদের জন্য আপনি একটু স্লিম হওয়ার জন্য একটা সাপ্লিমেন্ট।
ওকে, মোটু পাতলু কি সাপ্লিমেন্ট? ওয়াও, ওকে
যে এই সাপ্লিমেন্টগুলো বিগত সময়গুলোতে আমাদের এই চ্যানেল আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ লাইভ রিভিউ আছে। দেন আপনারা এই অনলাইনে যে কাস্টমারগুলো যারা নিছে তারা অনেক পজিটিভ রিভিউ দিছে, যার জন্য এটা প্রায় এক বছর পরে এটা আগের থেকে কোয়ালিটিটা আরেকটু ডেভেলপ করার পরে এই প্রোডাক্টগুলো আবার আমরা একটা ভিডিওর মধ্যে নিয়ে আসছি। যেমন একটা হচ্ছে হেলথ সাপ্লিমেন্ট, যারা একটু শুকনা পাতলা এবং স্বাস্থ্যগতভাবে একটু দুর্বল তাদের জন্য হচ্ছে হেলথ সাপ্লিমেন্ট। আর যারা অতিরিক্ত স্বাস্থ্যবান, স্বাস্থ্যের জন্য চলতে ফিরতে এবং আপনার ড্রেস আপগুলো ঠিকঠাক মতো পড়তে পারে না তাদের জন্য হচ্ছে পিওর স্লিমিং জুস।
ওকে, অনেকে কিন্তু লিভারের চর্বি, ফ্যাটি লিভার, হ্যাঁ, বিভিন্ন কারণে মেদ চর্বি ভুঁড়ি বেড়ে গেছে, ওজন বেড়ে গেছে, তাদের জন্য সলিউশন হলো পিওর স্লিমিং জুস।
জি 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 এলিট কর্পোরেশনের, এগুলো কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট,
এটা একটা সাপ্লিমেন্ট। আচ্ছা, আরেকটা হলো এলিট কর্পোরেশনের ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
হেলথ সাপ্লিমেন্ট। জি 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 জি
যারা প্রচুর স্লিম, খাওয়া দাওয়া করতেছেন প্রচুর, তারপরেও কিন্তু হেলদি হচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই সাপ্লিমেন্টটা নিতে পারেন।
হুম
আজকে কিন্তু মোটু পাতলু সাপ্লিমেন্ট এভাবেই আমরা সাজিয়েছি, যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন।
জি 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 জি।
এরকম কয়টা খেতে হবে?
তো মিনিমাম যেহেতু আপনার এটা একটা সাপ্লিমেন্ট কিন্তু এটা কোনো এরকম মোটা হওয়া, রুচি বাড়ানোর এমন কোনো ওষুধ না। এটা হচ্ছে আপনার জাস্ট বডিতে আপনার একটা সাপ্লিমেন্ট প্রডিউস করে, যাতে আপনার এটা শরীরের ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকলে সেটা পূরণ করে, এবং এটা আপনার খাবারের প্রতি চাহিদা, খাবারের প্রতি অ্যাট্রাক্ট করে।
রুচিটা বেড়ে যায়।
এবং আপনার শরীরে যে অনেক আছে আমরা পরিমিত ভিটামিন মিনারেলগুলো ডিফাইন করতে পারি না যে কোনটা কোনটার মধ্যে কি, তো এটা আপনার এই ঘাটতিটা পূরণ করে। পাশাপাশি শরীরের মোটা মুখে রুচি আনতে সাহায্য করে এবং শরীর আস্তে আস্তে আপনার স্বাস্থ্যবান করতে সাহায্য করে। আর স্লিমিং এর যেটা আছে, এটা আপনার অনেকে দেখা গেছে শরীরে স্থূলতার কারণে আপনার অনেকের মেদ ভুঁড়ি বাড়ে এবং আপনার শরীরের অতিরিক্ত ওজনের কারণে ঠিকমতো ড্রেস কোড পরতে পারেন না, ড্রেস আপ ঠিকঠাক মতো হয় না, এবং আপনার এটা আপনার দেখা গেছে অতিরিক্ত ওজনের কারণে প্রেশার বেশি থাকে, ডায়াবেটিসের ঝুঁকি থাকে।
ওকে
তো এরকম বিভিন্ন কারণের জন্য পিওর স্লিমিং এর রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যেহেতু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের আপনার লাইভ রিভিউ এবং অনলাইন রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এইগুলো কিন্তু বিগত এক বছর আগে আমাদের এই চ্যানেলে হিউজ পরিমাণ কাস্টমার রেসপন্স ছিল।
ওকে, কাস্টমার রিভিউ ভালো না?
জি জি জি
আচ্ছা, তো ঠিক আছে, প্রত্যেকটা খাবারের নিয়ম আমরা বলে দিব। আর এরকম কয়টা খেতে হবে?
জি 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 মিনিমাম চারটা এক মাস এরকম 100, হ্যাঁ, যেহেতু 120 গ্রামের একটা প্যাকেট, এখানে দেখেন 120 গ্রামের একটা প্যাকেট, তো এরকম এক এক প্যাকেটে এক সপ্তাহ যায়, মানে 120 গ্রাম পাউডার এক সপ্তাহ যায়।
চারটা একটা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, হুম
তো মিনিমাম আমরা এক মাস না খেলে, যেহেতু আমি আগেই বললাম ভিডিওতে এটা মোটা হওয়ার কোনো ওষুধ না, আর এটা এমন চিকন হওয়ার কোনো ম্যাজিক কোনো ওষুধ না। তো এটা আপনার খাবারের পাশাপাশি আস্তে আস্তে আপনার শরীরে যে ফ্যাটগুলো আছে বার্ন করবে, দেন আপনার একটা ভালো পজিটিভ রিভিউ পাবেন।
হুম হুম, ন্যাচারাল জিনিস ওকে, তো ঠিক আছে, আমরা খাবারের নিয়মটা জানবো, প্রাইসও জানবো, আর অফার তো আছেই নিশ্চয়ই।
জি অবশ্যই অফার আছে।
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায়, 50 নাম্বার দোকান, এসকেলেটরের সামনে দ্বিতীয় তলায় আসলেই আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন 50 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কি এক পিস নিলে?
এক পিস দিলে সেট, একটা কম্বো নিলে, 4 পিস দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
না, এক পিস নেওয়ার কথা বলতেছি, এক পিস নিলে তো ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি হ্যাঁ, এক পিস নিলে ডেলিভারি আর জি জি অবশ্যই হ্যাঁ কমপ্লিট।
আর আমাদের প্যাকেজ আছে, প্যাকেজটা অবশ্যই কমপ্লিট করতে হবে, একটা কোর্স কমপ্লিট করতে হবে।
জি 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 জি
কোর্স কমপ্লিট না করলে স্থায়িত্বভাবে সমাধানটা পাবেন না। হ্যাঁ, কেউ কিন্তু দ্রুত কাজ করে, কেউ একটু সময় নিয়ে কাজ করে।
সময় নেয়, সময় নেয়। যে আমি বললাম যে আমি ফার্স্টেই বলছি যে এটা কোনো আপনার ম্যাজিক না, আর মোটা হওয়ার কোনো ওইরকম কোনো ওষুধ না, এটা হচ্ছে সাপ্লিমেন্ট।
হ্যাঁ, ম্যাজিক না। আচ্ছা আচ্ছা,
সাপ্লিমেন্টগুলো আস্তে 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 সময় নিয়ে কাজ করে, বাট ইনশাল্লাহ কাজ করবে 100%।
ওকে, রাতারাতি কোনো কিছু না যে এটা আমরা কোনো মেডিসিন খেলাম আর রাতারাতি অ্যান্টিবায়োটিক খেলাম যে 3-4 দিনের ভিতরে আমার মানে কি বলা হয় রোগটা সেরে গেল, এরকম না।
না না না। হুম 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 জি
এটা কিন্তু ন্যাচারাল জিনিস দিয়ে প্রোডাক্ট। দেখেন এখানে সবকিছু ন্যাচারাল আইটেম দিয়ে কিন্তু এখানে উপাদানগুলো আছে।
জি জি
হ্যাঁ, এই যে যেটা মোটা হওয়ার জন্য যেটা ফল দেওয়া আছে, জ্যৈষ্ঠ মধু আছে, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালাম, এগুলো দিয়েই তৈরি। কিন্তু আরো কিছু সিক্রেট মেডিসিন আছে, এখানে গম টম আরো আদার্স আইটেমগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি।
জি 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 জি
আর এটার ক্ষেত্রে কিন্তু এটার বিভিন্ন উপাদান আছে, মশলা জাতীয় উপাদান। হ্যাঁ, এখানে বিভিন্ন মশলা জাতীয় উপাদান, এই উপাদান দিয়ে কিন্তু তৈরি।
জি
দুইটার কিন্তু দুই ধরনের উপাদান, আর এগুলো কিন্তু বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট এখানে।
জি
ওকে, আর এটা খাবারের নিয়মটা আমরা একটু বলে দিই।
জি জুসটা খাবে অবশ্যই।
জুসটা কিভাবে খাবে? পিওর স্লিমিং জুস।
এটা সকালে সকালে খালি পেটে, সকালে খাওয়া দাওয়ার মিনিমাম আধা ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে 2 থেকে 3 চামচ আপনি পিওর স্লিমিং পাউডার আগে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার, হ্যাঁ যাই হোক একটা, তো এরকম ভিজিয়ে রেখে ওই পাউডারটা ছাইকা ওটার সাথে হালকা একটু লেবু বা আপনার আদা একটু ভালো মতো এইকে ব্লেন্ড করে পরে খেয়ে ফেলবেন খাওয়ার আধা ঘন্টা আগে।
10 মিনিট না, 1 ঘন্টা রাখবেন। হ্যাঁ, বেশি ভিজিয়ে রাখলে ভালো। আদা
এবং এটা খাওয়ার পরে একটা হালকা কুসুম গরম আপনার এক গ্লাস পানি খাবেন। এরকমভাবে সকালে খাওয়ার আগে, রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে।
এরকম 2-3 টাইমে খেতে পারেন।
জি জি জি
3 টাইম যাদের বেশি স্লিম হওয়া দরকার 3 টাইমে খাবেন, সকালে, দুপুরে এবং রাত্রে।
জি হুম
আর যাদের মনে করেন ওরকম প্রয়োজন 2 টাইমে খেতে পারেন। আর এটা কিন্তু এটার সাথে কোনো মিষ্টি মানে চিনি অ্যাড করতে পারবেন না।
জি
হ্যাঁ, অ্যাড করলে কিন্তু শরীরের জন্য, চিনি তো এমনি শরীরের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর, তো চিনি অ্যাড করবেন না।
না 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 হুম হুম জি জি
তো এটা নিয়ম এভাবে। আর এটা কিন্তু দুধের সাথে, খাঁটি গরুর দুধের সাথে 1 চামচ বা 1.5 চামচ নিয়ে মিক্সড করে খেতে পারেন।
হুম
আরও যদি ভালো হয়, যাদের একটু অ্যাবিলিটি আছে বা কোনো সমস্যা নেই, তারা কিন্তু এটার সাথে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কিশমিশ, খেজুর, তারপর মধু, হ্যাঁ, কালিজিরা, এগুলো অ্যাড করে ব্লেন্ড করে তারপর রেগুলার খেতে পারেন, তাহলে কিন্তু আরও প্রপার একটা রেজাল্ট পাবেন। খাঁটি গরু দুধের সাথে খাবেন। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই আর অফারটা জানি, কোনটা কিরকম প্রাইস।
জি জি, এটা হচ্ছে এরকম সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে আপনার 450। জি হ্যাঁ, অবশ্যই এটা তুলনামূলকভাবে আমাদের প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার বিভিন্ন পেজের থেকে প্রাইসটা অনেক কম থাকে।
450 টাকা এক পিসের দাম। হুম হুম
এরকম সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে আপনার 450। তো যেহেতু এটা এক মাসের একটা প্যাকেজ, 4 পিস হচ্ছে এক মাস, তো এরকম 4 পিস প্যাকেজের দাম আসে হচ্ছে 450 করে 1350 টাকা।
হুম হুম
টোটাল এরকম 1350 টাকা আছে, 1650 টাকা আসে।
হুম হুম
আমরা রাখবো হচ্ছে অনলি 950 টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে কয়টার দাম? চারটার দাম, চারটার দাম।
চারটার দাম সিঙ্গেল প্রাইস 450, চারটার দাম আসে 1650।
ওকে, 950-এ পেয়ে যাচ্ছে এটা,
হ্যাঁ, 950-এ পেয়ে যাচ্ছেন চারটা, মানে এক মাসের ফুল প্যাকেজ 950 টাকা with delivery charge free, delivery charge free with.
আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা অফার।
এটাও সেম প্রাইস, এরকম সিঙ্গেল প্রাইস 450, আর চারটা একসাথে নিলে আপনার হচ্ছে 950, দাম আসে 1650, চারটার দাম পেয়ে যাবেন only 950 with delivery charge free সারা বাংলাদেশে।
ওকে, ধামাকা অফার পিওর্স, আপনার যেটা যেভাবে ভালো লাগে। তবে এগুলো থেকে একটু সাবধান, এগুলো কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট আছে বাজারে।
জি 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 জি,
এটার পাউডারটা ভিতরে কিন্তু অফ হোয়াইট কালার হবে, হ্যাঁ, যেটা অরিজিনাল।
অফ হোয়াইট কালার হবে। জি জি, ওইটা হবে সবুজ কালার, সবুজ কালার।
আর যেটা ডুপ্লিকেট এটার ভিতরে কিন্তু হালকা সবুজ বা ধনিয়া ফাঁকি কালারটা হবে।
হুম,
আর এটা কিন্তু এটা হলো একটু গ্রিন টাইপের কালার হবে ভিতরে, হ্যাঁ, এটা যদি অফ হোয়াইট বা অন্য আদার্স কালার থাকে ওটা কিন্তু ডুপ্লিকেট হবে।
জি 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 জি
তো খুবই সাবধান, যেখান থেকে নেন দেখে শুনে তারপর নিতে পারেন।
জি।
আর মূল কথা হলো আপনারা এই যে যেটা স্লিমিং, এটা তো খাবেন, খাবারের পাশাপাশি যদি ফ্যাট জাতীয় খাবার খান তাহলে কি হবে?
ফ্যাট জাতীয় আপনি যদি ফ্যাট ভাঙ্গার জন্য আপনি সাপ্লিমেন্ট খাচ্ছেন, পাশাপাশি যদি আপনার ফ্যাট জাতীয় খাবার খান তাহলে লাভ হইল কি?
<laughs>
আপনার রেজাল্ট ফলাফল শূন্য।
রেজাল্ট জিরো আর কি, এক কথায় রেজাল্ট জিরো।
সো এই জিনিসটা একটু অ্যাভয়েড করে চলবেন।
তো জিহ্বাটা একটু সংযত করতে হবে, যে ফ্যাট জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে টোটাল।
জি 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 জি
হ্যাঁ, সয়াবিন তেল, তেল তৈলাক্ত খাবার, বিরিয়ানি বা রেড মিটগুলো খাবেন না।
জি জি
আর এটার ক্ষেত্রে আপনি মোটামুটি খাবেন, সবগুলোই মোটামুটি খাবেন, ব্যালেন্স রেখে খেতে হবে, কোনোটা বেশিও না কোনোটা কমও না।
জি, কমও না।
তো ঠিক আছে, এরপর আপনাদের আর কোনো প্রশ্ন যদি থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।